Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের খুব সুন্দর একটা লেস দেখাবো। এই লেসটা আমি উল দিয়ে করছি, সরু উল দিয়ে করছি, আমার কাছে উলই আছে। তোমরা ক্রচেট দিয়ে করবে, ক্রচেট দিয়ে খুব সুন্দর হয়। আজ আমরা এই লেসটা দেখাবো। এই লেসটা দেখাতে আমি প্রথমে চেন করে নেব। চেন করে নিয়ে কিভাবে করছি চলো কথা না বাড়িয়ে এটা আমি করি। চেনটা আমি করছি। এখন এই যে দেখো চেনটা এখানে অনেক লম্বা, কোনো প্রয়োজন নেই আমার, এখান থেকে এটুকুই প্রয়োজন। ধরো এক ইঞ্চি বা 1.25 ইঞ্চি লেসে প্রয়োজন, একটু বেশি আমি করেছি। এখন আমি উপর দিকে লং করে করে উপর দিকে যাব, দেখা যাচ্ছে না কিছু। ফুল লং, এটা হলো ডাবল ক্রোশে। চারটে করব, একটা হলো, দুটো, তিনটে, তিনটে হলো, আরেকটা করব। চারটা করার পর আমি এখানে ছটা চেন করব, 2 3 4 5 6, ডাবল ক্রোশে করব।
এবার সাইডে সবসময় দুটো চেন করে রিটার্ন করবে, ঘুরিয়ে নেবে। এখন এই চারটার উপর আবার চারটে লং করবে, ডাবল ক্রোশে করবে। এটা পার্ট 1 পার্ট 2 করে আমি দেখাবো, কারণ একসঙ্গে নিচের যে চাঁদের মতো জিনিসটা এটা করা যাবে না, একসঙ্গে করতে গেলে অনেক টাইম লাগবে।
1 2 3 4 5 6, ছটা চেন করবে। ছটা চেন করে আবার সাইডে আবার চারটে ফুল লং করবে। ফুল লংকে বলবে ডাবল ক্রোশে। সাইডে দুটো চেন করে নেবে, করে আবার ঘোরাবো, আবার চারটে ডাবল ক্রোশে।
আবার 6টা চেন, 3 4 5 6টা চেন করে আবার 4টে ডাবল ক্রোশে। আবার সাইডে দুটো চেন করে ঘুরাবো, ঘুরিয়ে 4টে ডাবল ক্রোশে। 1 2 3 আচ্ছা, এখানে আমি 6টা করে চেন করেছি। 6টা করে চেন করার জন্যে কি করতে হবে আমার এখন, এটা প্রথম যে লাইনটার চেনটাকে আমি রেখে দেব। রেখে দেওয়ার পর আমার এখানেই করার দরকার ছিল, ঠিক আছে, আমি দুটো চেন রেখে দিলাম। একটা চেন রাখলেই হয়, এখানে দুটো হয়ে গেছে। এখন আমি 6টার হাফ তিনটে চেন করার পর আমি এই যে দুটো চেনের মধ্যে আমি এটাকে জয়েন করে দেব তিনটেকে। করার পর আবার তিনটে চেন করব, 1 2 3টে চেন করব। করে আমি আবার 4টে ফুল লং করব ডাবল ক্রোশে। আচ্ছা, ওটার মধ্যে দুটো এইখানে যে ছটা করে চেন আছে, দুবার করার পর তিনবারের সময় আমি ছয়ের হাফ অর্থাৎ তিনটা চেন করব। তিনটে চেন করে আমি দুটোর সঙ্গে জোড়া দিয়ে দিব, দিয়ে আবার তিনটা চেন করে সাইডের ডাবল ক্রোশের সঙ্গে জুড়ে দেব। এই দেখো তিনটে চেন করলাম, করে দুটো দুটো চেইনের সঙ্গে দুটো লাইনের সঙ্গে জুড়ে দিলাম, দিয়ে আবার তিনটে চেন করলাম, করে সাইডে ডাবল ক্রোশের সঙ্গে জোড়া দিয়ে দেব। 2 3 4 4। আচ্ছা, এবার আবার দুটো চেন করে কাটা ঘুরিয়ে নেব। দুটো চেন করলাম, করে কাটা ঘুরিয়ে নেব। একটা ডাবল ক্রোশে, দুটো ডাবল ক্রোশে করব, তিনটে, চারটে, চারটে। আমি এখন এটার মধ্যেও তোমাকে দেখাতে পারি একই জিনিস, তো শুরুটা এখানে দেখালাম, কারণ শুরুটা তো আমার হয়ে গেছে অলরেডি অনেকখানি, তাই আমি এখানে দেখাতে পারিনি, তাই আমি এখানে শুরুটা দেখালাম। দেখিয়ে এই যে আমি কি করব এখন, এই জিনিসটা চাঁদের মতো জিনিসটাকে করতে হবে। এটাকে করতে গেলে অনেক টাইম লেগে যাবে, আমি ওটার মধ্যে তোমাকে দেখাতে পারছি। কি করব, এখানে দেখা থাক। 1 2 3 4 5 6, ছটা চেন করলাম, করে আবার সাইডে চারটে ফুল লং করব। 1 2 3, 4। চারটে করার পর আমি দেখো এই চাঁদের মতো জিনিসটা কি করে করব। প্রথমে আমি এখানে এই গোলটা করে নেব চেন দিয়ে, কয়েকটা চেন করব, কয়েকটা চেন দেখো 1 2 3 4টে চেন করলাম। করে আমি এখানে এটা জোড়া, এখানে জয়েন করে দেব, এখানে জয়েন করে দেব। হাফ লং করে আমি ফুল লং করতে একটা একবার মানে ঘুরিয়ে নিই, সুতোটাকে ঘুরিয়ে নিই এরকম, কিন্তু হাফ লং করতে কোনো প্রয়োজন নেই। শুধু তুমি কি করবে, এটার মধ্যে জড়িয়ে দেবে। একবার দুবার করতে হবে না, একবার করলেই হয়ে যাবে, হয়ে গেল তো। এবার এটার মধ্যে আমি কি করব, এটার মধ্যে আমি করব ফুল লং করব, এটা ভর্তি করে দেব ফুল লং দিয়ে, ডাবল ক্রোশে দিয়ে ভর্তি করে দেব এটাকে। 1 2 3 4 5 6 7। আমি এখানে 7টা ডাবল ক্রোশে করলাম। এই যে 7টা ডাবল ক্রোশে করে আমি আবার এদিকে যাব, এই লম্বাভাবে যাব, এই যে এটা লম্বাভাবে যাব। এইভাবে প্রথমে আমি একটা ডাবল ক্রোশে করব। ডাবল ক্রোশে কিভাবে করবে এটা আই বাটনে আগে আমি দিয়ে দিয়েছি ডাবল ক্রোশে, তারপরে ক্রোশে, ডাবল ক্রোশে আর ক্রোশে, হাফ লংকে ক্রোশে আর ডাবল ক্রোশেকে ফুল লং। এই ফুল লং কিভাবে করবে এটা আই বাটনে দেওয়া আছে। এখন আমি উপর দিকে যাব, এই যে ডাবল ক্রোশে, এটা আমি অনেকবার দেখিয়েছি, ডাবল ক্রোশে দিয়েই করছি এটা। এই দেখো, ডাবল ক্রোশে করতে গেলে কি হয়, সুতোটাকে কাটার উপর ঘুরিয়ে নেবে। এই যে সুতোটাকে কাটার উপর ঘুরিয়ে নিলাম, দেখলে তো? এই যে এইভাবে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে আমি এটা ঢুকিয়ে দিলাম ডাবল ক্রোশে করার জন্যে। করে প্রথমে দুটোর মধ্যে আনবে, দুটোর মধ্যে এনে আবার দুটো হলো, এই দুটোকে আবার একটা করবে। এই যে সুতোটাকে ঘুরিয়ে আনলাম, ঘুরিয়ে এনে আমি ঢুকিয়ে দিলাম, ধীরে ধীরে আনলাম, তিনটে হলো তো। এখন এই দুটোর মধ্যে আনবো, এই যে দুটো হলো, আবার আবার একটা হলো, এই যে এখন আবার এখানে ছটা করবে, 1 2 3 4 5 6, ছটা করে আবার সাইডে ডাবল ক্রোশে, চারটা ডাবল ক্রোশে করবে। 1 2 3। আজ আমি এই পার্ট 1 এই পর্যন্ত রেখে দেব, পার্ট 1 এই পর্যন্ত আমি রেখে দেব। তারপর সুতোটা ঘুরিয়ে আনবে, ঘুরিয়ে আনতে দুটো চেন করতে হবে। তবে আজ এই পর্যন্তই করব। দেখো যাচ্ছে, এরপর এদিকে আসবে, এসে এটা ক্লোজ করব, গোল চাঁদের মতো জিনিসটা করে আবার উপর দিকে যাব। এই যে আমি এই জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা দেখাচ্ছি, দেখো এই জায়গাটা দেখাচ্ছি, দেখে আমি আবার এদিকে যাচ্ছি, এদিকে গিয়ে আবার আমি ডাবল পার্টে আবার দেখাবো এখানে এই চাঁদটা এদিকে জয়েন করব, আবার এভাবে গিয়ে আবার ওদিকে যাব। তুমি যখন করব তখন দেখতে পাবে। আশা করি যতটুকু করেছি সেটা বুঝতে পেরেছো। এই জিনিসটা কি করে হয় বুঝতে পেরেছো তো? এই জিনিসটা, এই যে এখানে দুটো আছে, এই দুটোর মধ্যে আবার তিনটে করে জোড়া দেব, আবার তিনটে করে এখানে নিয়ে আসব।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এটা যতটা লম্বা হবে ততটা বারবারই আমি করব, তবে একবারে করলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আজ এখানে আর করছি না। আশা করি যতটুকু করেছি ততটুকু তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো কনফিউশন থাকে নেক্সট ভিডিওতে আমাকে জানাবে। আর যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।